আমার দয়ান নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন রাস্তার পাশে যে পাথর গুলি আছে পাথরগুলি আমার নবীকে সালাম দিত রাস্তার পাশে যে গাছ গুলি আছে এই গাছগুলি পর্যন্ত আমার রসুল সালাম দিত কিন্তু আফসোসের বিষয় আজকের জামানায় সেই নবীর উন্মত হয়ে বলে নবী নাকি আমাদের মত সেই নবীর উন্মত হয়ে বলে নবী নাকি আমাদের মত মানুষ নবী নাকি আমাদের মত মাটির তৈরি যেই নবী চোদ্দশো সাড়ে বছর আগে আমাদের জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছে সেই নবীর বিরোধিতা আজ সাড়ে চোদ্দশো বছর পর সেই নবীর উন্মতরাই করে কেউ বলে নবী মাটি কেউ বলে নবী নূর আলা নূর কেন বলে যারা বলে নবী মাটি কোরআনে একটা আয়াত রয়েছে সেই আয়াতের সাপেক্ষে তারা বলে নবী মাটি কোরআনে একটি আয়াত রয়েছে

আপনি বলে দেন আমার আল্লাহ আমার নবীকে লুকায়িত রাখত একমাত্র প্রকাশ করছে তেষট্টি বছরের জন্য কয় বছরের জন্য তারা বলেন سبحان الله